নমস্কার, আমি BanarBabu আর আপনারা দেখছেন BanarNews। দেখুন ভাই সব, এ রাজ্যে এখন এমন দিন এসেছে যে মা কালীকেও শান্তিতে থাকতে দেওয়া হয় না। দক্ষিণ 24 পরগনায় একটি মূর্তি স্থাপন করা হয়েছিল একটি মণ্ডপে ভক্তদের উদ্যোগে, কিন্তু কি করলো দিদির পুলিশ? পুলিশ এসে কালী মূর্তিটা তুলে নিয়ে গেল ভ্যানের মধ্যে, যেন কোনো অপরাধীকে ধরেছে। এই দৃশ্যটা দেখে শুধু আমি না, গোটা বাংলা অবাক। bjp ঠিকই বলেছে, এটা হিন্দু ধর্মের প্রতি চরম অপমান। আর সত্যি বললে এই সরকার বারবার এরকম কাজ করছে, কখনো দুর্গাপূজায় বাধা, কখনো রামনবমীতে লাঠিচার্জ, এখন আবার মা কালীকেও শান্তিতে থাকতে দিচ্ছে না। দিদি তো বারবার বলেন, আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি মানব ধর্মে বিশ্বাসী। কিন্তু দিদি, মানব ধর্ম মানে মা কালীকে অপমান করা নয়। তোমার পুলিশ যদি ধর্মীয় প্রতীককে অপরাধী বানায়, তাহলে আগামীতে মানুষ বিশ্বাস করবে কাকে? যে বাংলায় মা দুর্গা, মা কালী, চণ্ডীপাঠে ঘর কাঁপে, সেই বাংলায় আজ ভয়ে কেউ মূর্তি তুলতে চাইবে না, কারণ ভয় পুলিশ আসবে, তুলে নিয়ে যাবে। আর সেই পুলিশ কাকে মানে? মমতা সরকারের অর্ডারকেই তো। তৃণমূল কংগ্রেস এখন একটাই কাজ করছে, ধর্মীয় বিষয়গুলোকে দমন করছে, যাতে মানুষ নিজের বিশ্বাস প্রকাশ করতে না পারে। যখন ভোট আসে তখন দিদি বলে আমি হিন্দু, আমি হিন্দু, আর ভোট গেলে সব ধর্ম সমান, মানে হিন্দু ধর্মে আঘাত দেওয়া চলে। দিদি যদি সত্যি মানব ধর্ম মানেন, তাহলে আগে মা কালীকে দেবী হিসেবে সম্মান দিন, তখনই মানুষ আপনাকে প্রকৃত রাজনীতিবিদ হিসেবে সম্মান দেবে। না হলে মানুষের মনে প্রশ্ন উঠবেই, দিদি কি এখন রাজনীতি চালাচ্ছেন না ধর্ম নিয়ন্ত্রণ করছেন? এই ঘটনাটা শুধু একটি মূর্তি নয়, এটা বাংলার আত্মার অপমান। আর মানুষ যখন নিজের ধর্মে আঘাত পায়, তখন ভোটে তার জবাব দিতে জানে। তো দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দেবেন। আজকের মতো আমি BanarBabu এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।